প্রত্যেক বছরের ন্যায় এবছর অন্ডাল থানার অন্তর্গত উখড়ায় শুরু হলো স্বাস্থ্য মেলা। শনিবার উখড়া নবভারতীয় সংঘের উদ্যোগে নিঃশুল্ক দুদিনের স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এবছর এই মেলা চোদ্দ বছরে পদার্পণ করলো। সে সময় আরএমপিএ সংস্থাগুলি উপস্থিত ছিলেন। উখড়া নবভারতীয় সংঘের সম্পাদক রাজু মুখার্জি জানান, তাদের এই স্বাস্থ্য মেলা খনি অঞ্চলের এই বাংলার মধ্যে একটা বড় মাপের স্বাস্থ্য মেলা। এই স্বাস্থ্য মেলায় চব্বিশটি ক্যাম্প তৈরি করা হয়েছে, যাতে এলাকার হাজারো মানুষ একেবারে বিনা পয়সা হাড়, চোখ থেকে শুরু করে বহু ধরনের চিকিৎসা সুযোগ পাচ্ছেন। তিনি জানান, তারা নিঃশুল্ক চিকিৎসা পরিষেবা দেন না, রোগীদের প্রয়োজনীয় ওষুধও নিঃশুল্কে দিয়ে থাকেন। এছাড়াও যাদের চোখের সমস্যা রয়েছে তাদের চোখের ছানি অপারেশন থেকে শুরু করে চশমা দিয়ে রোগীর বাড়িতে সুস্থ অবস্থায় পৌঁছে দেন। উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, নবভারতী সংঘ ক্লাবের সম্পাদক রাজু মুখার্জি, উখড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনা কোলে, জেলা পরিষদ কৃষ্ণা ব্যানার্জি, শিল্পপতি সন্দীপ দে প্রমুখ উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
দেখুন, ভারতবর্ষের মতো তৃতীয় বিশ্বের দেশে যেখানে স্বাস্থ্য শিক্ষা গোটাটাই সম্পূর্ণ করা সরকারের পক্ষে সম্ভব নয়, এত বড় দেশ, সেখানে এনজিও, বিভিন্ন সমাজসেবী সংস্থা, বিভিন্ন ক্লাব, তাদের একটা দায়িত্ব থেকে যায়। নবভারতী সংঘ অনেক পুরনো ক্লাব এলাকার, আমার বাবাই ক্লাবের সেক্রেটারি ছিলেন একসময়। তো সেই ক্লাব তার নিজের দায়িত্ব দায়বদ্ধতা বহন করছে। আগে একদিন করে স্বাস্থ্য মেলা ছিল, এবার দুদিন হয়েছে। আজ আবার আমি প্রস্তাব দিয়ে গেলাম যে সাত দিনের করুন, এখানে এক্স রে হোক, এখানে ইসিজি হোক, এখানে ডাক্তাররা আসুন। এবং আমি দেখলাম রোটারি এবং লায়ন্সের সব মেম্বাররা দাঁড়িয়েছিলেন, আমাদের রোটারির সন্দীপ দে ছিলেন, সবাই এটাকে অ্যাপ্রিসিয়েট করছেন। আশা করবো পরের বার সাত দিন হোক, মানুষ পরিষেবা পাক। হ্যাঁ, সরকারের সঙ্গে বেসরকারি ও সবাই মিলে মেলবন্ধন তৈরি হয়ে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা আরও উন্নত হোক। ভালো থাকুন।
বলি, কালকে বলেছিলাম, গতকাল আমাদের গতকাল আমাদের ব্লাড ডোনেশন দাঁতের বিভাগ ছিল, চর্মরোগ বিশেষজ্ঞ ছিলেন এবং আমাদের নিউরো এবং গ্যাস্ট্রো, তার সাথে ব্লাড গ্রুপিং ছিল গতকাল। এগুলো গতকাল হয়েছিল। এবং আমাদের দুদিন করার কারণ একটাই যে প্রচুর ভিড় ওখানে এই স্বাস্থ্যমেলায় হতো। তো আমরা ক্লাবরা সবাই চিন্তা করি, ক্লাবের সব সকল সদস্যরা মিলে চিন্তা করি যে এটা দুদিন করলে ভালো হয়। তো সেই জন্য আমরা দুদিন করেছি। এবং গতকালের তুলনায় আজকে দেখবি লক্ষ্য করবেন ভিড়টা বেশি হবে, কারণ আজকে যত রকম জেনারেল মেডিসিন, মেডিসিনের ডাক্তার, সার্জেন সব আজকে স্কিন থেকে শুরু করে এভরিথিং, পরীক্ষা নিরীক্ষা, যত রকম পরীক্ষা নিরীক্ষা সব আজকে হচ্ছে। মূল মেলাটা আজ এবং কালকে আমাদের ওপেনিং সেরেমনিটা ছিল।
ভারতী সংঘ আর এইটা নিয়ে চোদ্দো বছর হচ্ছে স্বাস্থ্য মেলা। এই স্বাস্থ্য মেলা আগে একদিন হতো, এখন দুদিন করছে। এইখানে অনেক মানুষ আছে যারা পয়সার অভাবে ডাক্তার দেখাতে পারে না, তারা এই স্বাস্থ্য মেলাতে ফ্রি ট্রিটমেন্টটা পায়। তারা জানতে পারে যা তাদের কোনো রোগ হয়েছে কি বা হয়নি, সুগার প্রেশার এইগুলো টেস্ট করে, তার জন্যে মানুষ অনেক উপকৃত হয়। তাই এই স্বাস্থ্য মেলায় নবভারতী সংঘ সদস্য সদস্যদের ধন্যবাদ জানাই, তারা মানুষের কথা ভেবে এই স্বাস্থ্য মেলাগুলো প্রতি বছর করে, এভাবে যেন করে। এই আমরা নবভারতী ক্লাবের সব সদস্যদের জানাবো যে ওরা যেন এইভাবে স্বাস্থ্য মেলাটা প্রতি বছর করে, মানুষ যেন পরিষেবাটা পায়।
আজকে এখানে
যে গৌরী দেবী হসপিটাল আছে, বিবেকানন্দ আছে, অনেক কিছু ডাক্তার আছে, সব রকমই চোখের ডাক্তার আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের ডাক্তাররা এসছে, সেই ট্রিটমেন্টগুলো হচ্ছে মানুষ।
ওষুধও সব ফ্রি,
হ্যাঁ, ওষুধ দেয়, হুম, ওষুধটা ফ্রি পাওয়া যায়, ট্রিটমেন্টটাও ফ্রি হয়, ব্লাড টেস্ট ফ্রি, সব ফ্রি।
ব্লাড টেস্টও ফ্রি।